আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে দুটি প্রোডাক্ট আজও নিয়ে আসলাম। দেখুন, একটি হচ্ছে আপনার ফিলিং জেল, আর একটি হচ্ছে চাউমিন সানস্ক্রিন, লিকুইড সানস্ক্রিন। এটা আপনাকে দেবে মেকআপ লুক। আর এটি হচ্ছে ফিলিং জেল, ত্বকের ভিতর থেকে আপনার ময়লা বের করে আনবে। এটা দেখুন, আমরা ত্বকে দিচ্ছি, দেখুন কেমন হয়। দেখুন, এটা স্কিনের ভিতর থেকে ময়লা বের করে নিয়ে আসে, স্কিনের ভেতর থেকে ময়লা তুলে নিয়ে আসে, স্কিনকে একটু হোয়াইটিং লুক দেয়। দেখুন কিভাবে ময়লা উঠছে, দেখুন ভিতর থেকে ময়লা বের করে নিয়ে আসবে। খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট। দেখুন রেজাল্ট, দেখুন আমাদের খুবই চমৎকার রেজাল্ট।
তাহলে বলে দেবো না।
অনেকে
এই ফিলিপসির মধ্যে আপনাদের সুবিধা কোনটা দেবো?
স্টেপ টু দেখেন, ওটা
রাখে না।
কোনটা বলে বল, কোনটা কোনটা দেবো?
ব্যবহারের পর আমাদের এটা দিবেন, খুবই ভালো হবে।
কোন ক্লিপ নেবা পছন্দ হলো না।
এটা এটা
স্কিনকে লিকুইড সানস্ক্রিন,
কত করে?
কোনটা দেবো? এটা
এটা দিলে আপনার স্কিন মেকআপ লুক হবে, স্কিনকে হোয়াইটিং রাখবে এবং রোদের কালো, রোদে পোড়া কালো দাগ দূর করে দেবে, স্কিনকে হোয়াইটিং করবে। খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট।
কি জ্বর তো প্রথম এলো তো
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন, লাইক করুন অ্যান্ড কমেন্ট করুন।
প্রথমে যখন জ্বর এলো, জ্বর এসেছিল নাকি?
আল্লাহ হাফেজ।
ফোন করে বলছি যে একবার যাইছি রাত্রে।
পরে আবার দেখা হবে আপনাদের সাথে। এই দিয়ে আমাদের ভিডিওটি শেষ করলাম এখানে। ধন্যবাদ।